আল্লাহ সর্বশক্তিমান। আমি কামরুল চৌধুরী। এই মুহূর্তে আমি আছি Sampotti ডট কম বসুন্ধরা অফিসে। আজকে আমরা আলোচনা করব নতুন বাড়ি ক্রেতাদের জন্য কিছু বেসিক গাইডলাইন এবং কিছু টিপস। চলুন আমরা জেনে নিই কী কী বিষয় আমরা আলোচনা করব। প্রথমত আপনি দেখবেন যে আপনি কোন এলাকায় আপনার বাড়িটি কিনতে চান, that means ফ্ল্যাটটা কিনতে চান। ঢাকা, চট্টগ্রাম, সিলেট। তো সেক্ষেত্রে আপনি তো আগের থেকে রেসিডেন্ট যদি ঢাকা হয়ে থাকেন, যদি আপনি চট্টগ্রাম হয়ে থাকেন, তাহলে আপনি তো ওই লোকেশানে আপনি চাইবেন। এরপর আপনি দেখবেন বাজারের মূল্য, যে আশেপাশে যে এরিয়াতে আপনি আছেন সে এরিয়া সে এরিয়াতে আপনার বাজার মূল্য কত, এটা সরকারের কোনো উন্নয়নের পরিকল্পনা আছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় কি আপনার একটা রাস্তা বড় হবে, একটা ফ্লাইওভার হবে, একটা এলিভেটেড এক্সপ্রেস হবে, একটা নতুন একটা রাস্তা বের হবে, এই ধরনের কোনো সরকারের উন্নয়ন পরিকল্পনা আছে কিনা, ভবিষ্যৎ সম্ভাবনা অবশ্যই যাচাই করবেন। দেন তারপর আসবেন বাজেট। আপনার এই মুহূর্তে নগদ কত অর্থ আছে, আপনার সঞ্চয় কতটুকু আছে, আপনার লোনের সক্ষমতা কতটুকু, আপনি জমিটা যখন বা আপনি যখন ফ্ল্যাটটা নেবেন, যদি এটা রেজিস্ট্রি করতে যান তাহলে সেখানে রেজিস্ট্রেশন কস্ট আছে, আপনার গভর্নমেন্ট ট্যাক্স আছে, সেগুলো আপনি হিসাব করে নেবেন। এবং আপনার যে ব্যাংক থেকে আপনি হোম লোন নেবেন, তো ব্যাংকের শর্তাবলী কী থাকতে পারে, আপনি সর্বোচ্চ কত টাকা লোন পেতে পারেন, আপনার মাসিক কিস্তি কত হতে পারে, আপনার কত বছর মেয়াদি কিস্তিটা এই লোনটা আপনি পরিচালনা করতে হবে, এটা আপনি অবশ্যই জেনে নেবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আইনি যাচাই। আইনি যাচাই অবশ্যই আপনাকে করতে হবে, কারণ হলো আইনি যাচাইয়ের উপর ভিত্তি করেই আপনার প্রপার্টিটা আপনার হবে কি আপনার হবে না, এটা আপনার আইনি যাচাইয়ের উপর নির্ভর করে। আপনি অনেক টাকা খরচ করে একটা প্রপার্টি কিনলেন, কিন্তু প্রপার্টির ডিসপিউটেড, that means এটা মালিকানা আপনি কখনো পাবেন না। তো আইনি যাচাইটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি প্রথমে দেখবেন দলিল, দলিলের পরে অবশ্যই দেখবেন খতিয়ান, দেন সর্বশেষ কর পরিশোধ। এগুলো সব কিছু করতে গিয়ে আপনাকে একজন বিশ্বস্ত আইনজীবী দরকার হবে। সে আইনজীবী হয়তো আপনার কাছ থেকে তিন দিন সময় নেবে, এক সপ্তাহ সময় নেবে, দুই সপ্তাহ সময় নেবে, তাকে এই সময়টা দিবেন। কারণ সে শুধু তার ডকুমেন্ট চেক করে সে আপনাকে সঠিক তথ্য দেবে না, সে পাশাপাশি রেজিস্ট্রি অফিসে তল্লাশি করে সর্বশেষ তথ্য ভেরিফিকেশান করে আপনাকে তথ্যটা দেবে। তাহলে ওনাকে যত সময় দিয়ে উনি যেন ওনার কাজটা সম্পন্ন করতে পারেন। That means এরপর আপনি কার মাধ্যমে প্রপার্টিটা কিনবেন, সরাসরি আপনি কি সরাসরি আপনি ডেভেলপার কাছ থেকে কিনবেন না আপনি কোনো ব্রোকার বা এজেন্টের মাধ্যমে কিনবেন, এটা আপনার নিজস্ব পরিচয়ের মাধ্যমে আপনি যার মাধ্যমে স্বাচ্ছন্দ্য বোধ করবেন তাকে তার মাধ্যমে আপনি কিনবেন। কিন্তু এই ক্ষেত্রে আপনি যার মাধ্যমে কিনেন না কেন সেখানে অবশ্যই আপনি জিজ্ঞাসা করবেন প্রপার্টিটার বয়স কতদিন, that means এটা কত সালে হ্যান্ড ওভার হলো, এটা কতটুকু পুরাতন বা নতুন হলে কবে হ্যান্ডওভার হবে, মালিকানা ইতিহাস, that means জমির মালিককে, জমিতে কীভাবে এটা পূর্ব মালিক থেকে বর্তমান মালিকের কাছে আসলো, কীভাবে এটা ডেভেলপার কাছে আসলো, সব আপনি জেনে নেবেন। কোনো লিগেল ইস্যু যদি থাকে, কোনো ডিসপিউট যদি থাকে, সেটাও আপনি সরজমিনে পরীক্ষা করলে অনেক সময় অনেক তথ্য ওখান থেকে আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি আপনার ডেভেলপারের সাথে কথা বলতে পারেন, ব্রোকারের সাথে কথা বলেন, এজেন্টদের সাথে কথা বলতে পারবেন। অনেক এজেন্ট এবং ব্রোকারের সাথে আপনি আপনার মনের অনেক কথা বলতে পারবেন। অনেক সেলস এক্সিকিউটিভ যারা আছে ডেভেলপার রিয়েল এস্টেট কোম্পানিতে, তারা অনেক অনেস্ট হয় অনেকে। তো তাদের সাথে আপনি আপনার বাজেট নিয়ে, আপনার পরিকল্পনা নিয়ে নিয়ে আপনি যদি শেয়ার করেন, সে আপনাকে সুইটেবল একটা ফ্ল্যাট অবশ্যই দেখাতে পারবে। এবং আপনি যখন ফাইনাল ডিসিশন নেবেন, ফাইনাল ডিসিশন আগে আপনাকে কয়েকটা সিদ্ধান্ত, কয়েকটা বিষয় আপনাকে সরজমিনে পরীক্ষা করতে হবে। That means আপনি যে এরিয়াতে ফ্ল্যাটটা কিনতেছেন, সেই এরিয়াতে যে বাড়িটা কিনতেছেন, আপনি অবশ্যই সেখানে একবার সকালে যাবেন, একবার রাতে যাবেন, এবং এক সপ্তাহ দরকার হলে অনেকবার যাবেন। এবং আপনি যে এরিয়া কিনতেছেন তার আশেপাশের লোকদের সাথে আপনি কথা বলবেন যে আপনার এখানকার পরিবেশ কী, নিরাপত্তা কী, এখানে বসবাসের জন্য আপনার কোনো অসুবিধা হবে কি না। তারপর অবশ্যই আপনার কিছু, প্রত্যেকেরই না একটা কাছের বন্ধু থাকে বা অভিভাবক থাকে, বন্ধু অভিভাবক যেই হোক, তার সাথে অবশ্যই আপনি আলোচনা করবেন, সে তার মাধ্যমে একটা পরামর্শ নেবেন। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে সব খুলে বলবেন। সে যদি আপনাকে সাথে সায় দেয়, সে যদি আপনার সাথে অ্যাগ্রি করে, তাহলে আপনি মানসিকভাবে শক্তি পেলেন, এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি জোর পেলেন, এবং আমার কাছে মনে হবে যে তখন একটা পাকাপোক্ত ডিসিশন হবে। এবং এই ক্ষেত্রে আমরা Sampotti ডট কম আপনাকে কীভাবে হেল্প করতে পারি, আমাদের এখানে যতগুলো প্রপার্টি লিস্টিং হয়, that means আমাদের কাছে আসে, সবগুলো আমরা ভেরিফাইড করে নিই। That means আইনি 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 আইনগতভাবে এগুলো সব ভেরিফাইড করা, কোনো জটিল কোনো ধরনের ডিসপিউট, মামলা মোকদ্দমা, জটিল সমস্যা, এরকম কোনো প্রপার্টি আমরা লেনদেন করি না, বা আমাদের কাছে এই ধরনের প্রপার্টির কোনো ধরনের লিস্ট আমাদের কাছে নাই। সেক্ষেত্রে আমরা আবার আপনাকে আইনি সহযোগিতা যদি চান, আমাদের বাইরে যদি আপনি নতুন করে আইনি সহযোগিতা চান, সেটা আমরা দিব। আর্থিকভাবে যদি কোনো সহযোগিতা চান, that means কোন ব্যাংক থেকে আপনার লোন নিলে সবচেয়ে কম ইন্টারেস্ট আপনি এই মুহূর্তে লোনটা পাবেন, সেটা ব্যাপারে আমরা সহযোগিতা করব। আমরা বাজার মূল্য এই মুহূর্তে কেমন এবং আগামীতে কেমন হবে, এই ধরনের সকল বিশ্লেষণ আপনাকে তুলে ধরবো। That means আপনি যে আপনার ফ্ল্যাটটা, বাড়িটা আপনি কিনতেছেন, এটা যদি পরবর্তীতে দামই যদি না বাড়ে, তাহলে আপনি কেন কিনবেন? সেটার দাম যদি যে যে প্রাইসে আপনি কিনলেন সে প্রাইসে থেকে গেলো বা তার থেকে কমে গেলো, অবশ্যই আপনাকে আমরা সে ধরনের কোনো তথ্য দিয়ে সহযোগিতা করবো যে এই সিদ্ধান্তটা ঠিক হচ্ছে না। তো আমরা বলবো যে আপনার যেটা মূল্য অ্যাপ্রিসিয়েশন, যে মূল্য বৃদ্ধির সম্ভাবনা আছে, আমরা সে এলাকাতে সেই ধরনের ফ্ল্যাট বা প্লটগুলো আপনাকে দেখাবো। তো বাড়ি কিনুন সচেতনভাবে। মনে রাখবেন, একটি বাড়ি বা একটা ফ্ল্যাট কোন কেনা জীবনে বড় সিদ্ধান্ত। অনেকের জীবনে নাইনটি নাইন পার্সেন্ট লোকের জন্য এটা একবারই ঘটে। প্রত্যেকটা ব্যক্তির জীবনে একবারই একবারই আপনার একবারই একটা ফ্ল্যাট কেনে। একটু গবেষণা, একটু ধৈর্য আপনার এই বিনিয়োগটাকে নিরাপদ করবে। ধন্যবাদ।